আসসালামু আলাইকুম সবাইকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বন্ধুগণ, সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন বা ব্যবহার করুন। আমরা আমাদের চ্যানেলের মধ্যে বিভিন্ন ওষুধের গুণাগুণ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং এটির সেবন মাত্রা কী সে সম্পর্কে আমরা আলোচনা করে থাকি। তো সেই সুবাদে আজকে আমরা আলোচনা করব এই SEB-S সিরাপটি নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন SEB-S সিরাপটি, এটি 450 মিলি একটি সিরাপ। এটি একটি ইউনানি ওষুধ আর এটা প্রস্তুত করেছে সুরমা ল্যাবরেটরিজ লিমিটেড। আর এটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি একটি প্রস্তুতকৃত সিরাপ। তো বন্ধুগণ, আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব এই SEB-S সিরাপটির কার্যকারিতা কী, এটি কারা খেতে পারবে, কাদের জন্য প্রস্তুত করা হয়েছে, সে বিষয়গুলো আমি আপনাদের সংক্ষেপে তুলে ধরব। তো বন্ধুগণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই SEB-S সিরাপটির কার্যকারিতা বলতে এটি বিশেষ করে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যাদের ক্ষুধা লাগে না, যাদের ক্ষুধা মন্দা রয়েছে তাদের ক্ষেত্রে বিশেষ করে সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, ক্ষুধা মন্দা, হৃদকম্পন, রক্ত স্বল্পতা, হৃদযন্ত্রের দুর্বলতা, যকৃতের দুর্বলতা, ভিটামিন এ ও সি এর অভাবজনিত সমস্যা থাকলে সেই ক্ষেত্রে এই সিরাপটি খাওয়া যেতে পারে। তবে এই সিরাপটি অবশ্যই আপনারা একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা সেবন করবেন, কেননা নিজে থেকে আপনারা এটি খেলে কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হতে পারে। তাই এই জন্য আপনারা অবশ্যই এই সিরাপটি সেবনের পূর্বে একজন নিবন্ধিত রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। যদি উনি আপনাদের এটি সাজেস্ট করে থাকে সেক্ষেত্রে আপনারা এটি সেবন করতে পারবেন। আর এই সিরাপটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে, বিশেষ করে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই SEB-S সিরাপটি আপনারা সেবন করতে পারবেন না। আপনারা অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এটি সেবন করবেন। আর এটির সেবনের ফলে আপনার শরীরে কিছুটা হঠাৎ করে শরীর ফুলে যেতে পারে, আপনার শরীরের ঝিমঝিম করতে পারে, আপনার শরীরে হঠাৎ করে পানি নামে আসতে পারে বা শরীরে প্রচণ্ড ব্যথা হতে পারে, তো ইত্যাদি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। তো বন্ধুগণ, সকালে ভালো।